জনাব তারেক রহমান কর্তৃক দেশ রক্ষা একত্রিশ দফা বাস্তবায়ন ও ছাত্রদলের তৃণমূল নেতাকর্মীদের গতিশীল করার লক্ষ্যে চল্লিশ নং ওয়ার্ড কর্মী সভা। আজকের কর্মী সভায় প্রধান অতিথি শামীম মাহমুদ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল। প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া। এই সভায় সভাপতি করবেন মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, আহ্বায়ক। গেন্ডারিয়া থানা ছাত্রদলের সদস্য সচিব সঞ্চালনা করবেন মোহাম্মদ ইকবাল হোসেন সাদ্দাম ভাই। আজকের এই সভায় উপস্থিত সবাইকে চল্লিশ নং ওয়ার্ড ছাত্র দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত সবাইকে সুশীল ও সুশৃঙ্খলভাবে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দরা, আমাদের বক্তব্য দেওয়ার কিছুই নেই। আমরা শুধু শিখতে এসেছি, আমরা শিখব এবং দলের জন্য যা যা করতে প্রয়োজন আমরা তাই তাই করব। প্রয়োজনে আবার আমরা যুদ্ধ করব, রক্ত দিব, প্রাণ দিব, তবুও স্বৈরাচার ফ্যাসিবাদী সরকারকে আর আমরা অবস্থান করতে দিব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল জিন্দাবাদ, গেন্ডারিয়া থানা ছাত্রদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বিষে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।